বাংলাদেশে রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত না আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ্তা করছে ভুল কুকুরে সরকার বানাইছি আমরা সেনাবাহিনী রাতে সরকার দিছি তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না এরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে লা দুই মিনিটও ভাববে না না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে উপদেষ্টারা আসতেছে বিশ টাকা গাড়ি নিয়ে আসতেছে উত্তর আর রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাও তো হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ও ডান হাতের অবস্থা করুন ভাই আর কাইটা ফেলতে হয় কিনা সেটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো ওর ঢাকা মেডিকেল ভর্তি আছে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে জন ওইখানে একজন এইখানে দুইজন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি গালি ভাই ওই যে জিত হয়ে কার উপরে পরে নিজের উপরে পরে ওই রকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি আরেক খুনি দলরে নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না ডেম কলেজ মধ্যে এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ কইরা দেয় ঢাকা কলেজ বন্ধ করে দেয় আইডিয়াল কলেজ বন্ধ কইরা দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ তাই না যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল তারা আরো কিছু করতে পারত আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাইয়া ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না সব কাট কুট করে মেরে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই তারা ভবিষ্যতে কই কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই এরাউন্ডে পানিতে পাশাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস কত বছর এত মানুষ মারা গেল আজকে এত মানুষ মারা গেল শুধু জুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ কোন রাজনৈতিক দলই ভাই বলো না সবাই তলে তলে নোট নোট চাপে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালান হবে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো না ভাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে ঘন কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হয় প্রচেষ্টা চালানো হয় তো তাইলে কি এতগুলা সমস্যা হয় এতগুলা বাচ্চা জীবন যায়তো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফলাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মানা নেবেন মিমিরপুর থেকে চলে আসছে এই কান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা ব্লেড উইরা গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এর গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবে না আমরা জানমালের কোনো ড্রাইভার নিতে পারবো না উপদেশ বলে আমরা এইসব কিছু জানি না জানবে কিভাবে তারা জুলাই আন্দোলন ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের ওয়া লড়াই করছে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বের হয়ে আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের ভাষা খারাপ কোনো কষ্ট সারা করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ্পা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলো বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি বা স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞান জাম হইতে না এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকদার সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই ভাই এসব কি ভাই বয়স আচারণ নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে পেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না আপনারা আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে খুঁজা পাবে না কালকে পাবে না পরশু দিন পাবে না জুলাই আন্দোলন অনেক দেখে আসছি ভাই এই করে আসলে লাভ নাই আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে যে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই বানিয়েন না যে আল্লাহ ছাইরা দিবে যেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে ভাই আর কিছু বলার না একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদেরকে স্যারও বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তোলা হয়েছে একটা শিক্ষক কি পিতামাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইনেছেন একটা দু ভাই ভাইরাল হয়েছে এর কারণে একটা যেরকম রকম যতগুলা বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেই সব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তুলেছে সেইটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানেল লাগাই নিয়ে যাইতেছেন ভাই থ্যাংক ইউ এর দায় ভাই আপনাদের আপনাদের উপরই লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যারা আপনাদের উপর করে কিন্তু আপনারা চাইলে আপনারা বুঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত হোক না কেন ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে জ্বলাইতে পারবে না কাছে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা আমার যেসব বাবা মা রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিত গতিশীল পরিবেশে নিবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন আল্লাহর উপর ভয় করুন আমাদের দিকে একটু ভাই তাকান আমরাও ভাই মানুষ আমরা সব করতে পারবো না ভাই সব কিছু আপনাদের সাহায্য হচ্ছে না ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করে এই উত্তরটা আপনারা দেন পারলে গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন ভিডিও করছেন অনেক চ্যানেল ছিল বাইরে তো ছিলেন কথা কথা শেষ করতে দেন আগে প্রশ্নটা শেষ করতে দেন কয়টা সঠিক নিউজ আপনারা দিছে একটাও দেন নাই আপনারা নিউজে মাত্র বাইশ জন ছিল কয়জন আহত হয়েছে আপনারা সেই কিছু দেন নাই আপনারা কয়জন মারা গেছে সেই নিউজ গুলা ভুয়া নিউজ মারা গেছে আপনার কি ভিডিও ঠিক আছে ভিডিও কল করে আপনারা আপলোড করেন আপনার নিজের মধ্যে মেরেন আচ্ছা আমার বুঝে না আপনারা যদি ভিডিও আপলোড না করেন আমাদের ফ্যামিলি দেখবে আমাদের পারবে আমার মায়ে আমার সকলটাই ম্যাস্টার মানে সকলটাকে তুই যা ভাই শোন যা মেয়ে অবস্থা বুঝতে চাই না ঠিক আছে ভাই আপনারা কথা বলেন আপনারা তো কিছু ছাড়েন না পোস্টই করেন না আপনারা আপনার পোস্ট করেন আপনারা করেন না ও ভাই আল্লাহারা ভয় ভাই